আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, জেকে টিউব টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সীমান্ত ব্যাংক হতে আপনি মোবাইল ওয়ালেট যেগুলো আছে, যেমন নগদ, বিকাশ অথবা ট্যাপ, এইসব অ্যাকাউন্টে কিভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন অথবা পাঠাবেন। এর আগে আমি দেখিয়েছি কিভাবে আপনি সীমান্ত ব্যাংকের কানেক্ট অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন। ঠিক কানেক্ট অ্যাপসের থেকেই আপনি নগদে অথবা বিকাশে টাকা পাঠাতে পারবেন। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ভিউয়ার্স, একটি কথা বলে নেই, আজকে আমার জন্মদিন, সাঁইত্রিশ বছর পূর্ণ হয়ে আটত্রিশতম বছরে পড়েছে। সকল শুভাকাঙ্ক্ষী যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিউয়ার্স, চলে যাই মূল পর্বে। প্রথমে আপনাকে সীমান্ত ব্যাংকের যেই কানেক্ট অ্যাপসটি রয়েছে, কানেক্ট অ্যাপসটিতে আপনি লগ ইন করে নিতে হবে। লগ ইন করে যে এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি আপনার ব্যালেন্সটি চেক করে নিতে পারেন। ব্যালেন্সটি চেক করে নেওয়ার পরে ব্যালেন্সটি চেক করে নেওয়ার পরে আপনি চলে যাবেন ট্রান্সফারে। ট্রান্সফারে গিয়ে আপনি যদি বিকাশে অথবা নগদে টাকা পাঠান, আপনি বিকাশ অথবা নগদে টানা ইয়া না করে যে দেখুন অ্যাড বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন। অ্যাড বেনিফিশিয়ারিতে যাওয়ার পরে দেখুন নিচে বিকাশ এবং নগদ রয়েছে। আপনি যেই নাম্বারে অথবা যে ইয়াতে টাকা পাঠাবেন ওটা ক্লিক করবেন। আমি যেহেতু নগদে টাকা পাঠাবো, আমি নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করার পরে এখানে আপনি যেই নগদ নাম্বারে টাকা পাঠাবেন ওই নগদ নাম্বারটি দিবেন এবং নিচে যার নামে টাকা পাঠাবেন তার নামটি লিখবেন। আমি এখানে নাম্বারটি লিখে দিচ্ছি। আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়ে নাম্বারটি লিখবেন। তারপর নিচে আপনি বেনিফিশিয়ার যার নাম, মানে যার নামে টাকা যাবে তার নামটি লিখবেন। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবেন যে নাম্বারটি ঠিক আছে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনাকে একটি ওটিপি পাঠানো হবে আপনার জিমেইলে অথবা আপনার মোবাইলের যে সিম নাম্বারটি ব্যাংকে দেওয়া আছে ওই নাম্বারে ওটিপি পাঠানো হবে। তারপর আপনার এটা কনফার্ম হবে। যেহেতু আমার আগে করা ছিল আপনাদেরকে দেখানোর জন্য, আমি ওটাই আর গেলাম না। তারপর আমি যে নাম্বারে টাকা পাঠাবো নগদে গেলাম। নগদ থেকে আপনি যেখানে টাকা পাঠাবো যে বেনিফিশিয়ারি যে অ্যাকাউন্ট থেকে দিব, স্যালারি অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলাম। স্যালারি অ্যাকাউন্ট থেকে পরে এই যে দেখুন অ্যাড বেনিফিশিয়ারি, আমি যেই নামটি সেভ করেছি ওই নামে এই যে নিচের নামটি দেখুন, আমি এই নামে টাকা পাঠাবো, এটা আমি ক্লিক ইয়া সিলেক্ট করব। আপনি নাম্বারটি এবং নামটি নিশ্চিত হয়ে নেবেন। তারপর কত টাকা পাঠাবো ওই টাকার পরিমাণটি আমি ফ্রম অ্যামাউন্ট এখানে লিখব।
নাম্বারটি লেখার পরে, সরি টাকার পরিমাণ লেখার পরে নিচে রিমার্ক দিতে হবে, যে কোনো একটি লিখে দিবেন। তারপর রিকোয়েস্ট ওটিপি এখানে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে আপনার জিমেইলে অথবা মোবাইল সিমে একটি ওটিপি যাবে। ওই ওটিপিটি আপনি এর আগে চেক করে নেবেন যে আপনার মোবাইল নাম্বারটি এবং সব কিছু ঠিক আছে কিনা, ডিটেলস ঠিক করে নেবেন। যদি ঠিক থাকে তাহলে ট্যাপ টু কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাকে তিন মিনিটের মধ্যে একটি ওটিপি পাঠাবে। আমার মোবাইল ওটিপিটি চলে আসছে। ওটিপিটি আসার পরে আমি ওটিপিটি উঠিয়ে তারপরে এখানে সাবমিটে ক্লিক করার পরে এই যে আমার টাকাটি চলে গেছে। দেখুন আমি দেখে নিচ্ছি যে সব কিছু সঠিক আছে কিনা, যে নাম্বার টাকা গেছে। তারপর আপনি আপনার মূল ব্যালেন্সে গিয়ে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সটি সঠিক আছে, মানে ব্যালেন্সে কি টাকা কেটে নিচ্ছে কিনা অথবা আপনার টাকাটি ট্রান্সফার হয়েছে কিনা। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।